নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি পিঙ্কি দাস। দালাল চক্র সক্রিয় কাঠিগড়ায়,ভারতমালা প্রকল্পের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত জনগণ। বৃহস্পতিবার প্রতিবাদে নেমে বিক্ষোভ প্রদর্শন করেন ভুক্তভোগী জনগণ। উল্লেখ্য, সরকারের ভারতমালা ও আসামমালা প্রকল্পের অধীনে শুরু হওয়া রাস্তার কাজে কিছু দালাল চক্র সক্রিয় হয়ে ওঠায় গোটা অঞ্চলে অস্থিরতা বিরাজ করছে। মানুষের কৃষি জমি থেকে শুরু করে বসতবাড়ি গুঁড়িয়ে দিয়ে শুরু হয়েছে নির্মাণ কাজ এবং এর সুযোগ নিয়ে কিছু পাটোয়ারি গ্রামের সাধারণ মানুষ থেকে কমিশন সংগ্রহ করায় ব্যস্ত হয়ে উঠেছে। যারা কমিশন প্রদান করছে তাদের পাওনা মিটিয়ে দেওয়া হচ্ছে এবং যারা কমিশন প্রদান করছেন না তাদের বঞ্চিত রেখে স্বৈরাচারিতে মেতে ওঠার পাশাপাশি নানান দুর্নীতিতে লিপ্ত হয়ে উঠেছে এলাকার কিছু পাটোয়ারি সহ দালাল চক্র। বিষয়টি নিয়ে এলাকার ভুক্তভোগী জনগণ তাদের ন্যায্য পাওনা আদায়ে স্থানীয় প্রশাসন সহ সরকারের দৃষ্টি আকর্ষণ করলেও সমস্যার সুরাহা হয়নি। ফলে ভুক্তভোগীরা বাধ্য হয়ে ময়দানে প্রতিবাদে নেমেছেন। শুধু তাই নয়, জমির জরিপ করে পাটোয়ারিরা প্রাক্তন উপ উপায়ুক্ত মনসুর আলম বরভূঁইয়ার ঘনিষ্ঠ হাসান আহমেদের নাম বিভিন্ন মানুষের জরিপে নথিভুক্ত করেছেন বলে অভিযোগ স্থানীয়দের। কিছু সরকারি আধিকারিকরাও মোটা অঙ্কের অর্থ পকেটে ভরে স্থানীয়দের আগাম না জানিয়ে রাতে পুলিশের ভয় দেখিয়ে মানুষের ভিটেমাটি, কৃষিজমি ও বসতবাড়ি উচ্ছেদ করার হুমকি দিয়েছেন বলেও এদিন ক্ষোভের সঙ্গে জানিয়েছেন তারা। কাটিগড়ায় গড়ে ওঠা সিন্ডিকেট রাজ ও সরকারি প্রকল্পের নামে চলে থাকা দুর্নীতি তথ্য প্রমাণ সহ প্রকাশ্যে তুলে ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
হুম। আমাদের কি বলে বিল্ডিংটা জমিনের তো দেওয়া হয়েছে না হয়েছে না কি বলে বিল্ডিংটা যেটা আছে ওইটারও পয়সা ষোলো লাখ টাকা ওটার ডাবল করা হতেছে, যেটা সিস্টেম হিসাবে আমাদেরকে ফোর টাইমস বা টোয়াইস কম্পেনসেশন দেওয়ার কথা, লেকিন ওটার হিসাবে কোন কোন বিল্ডিং ষোলো লাখ টাকাতে হবে এরকম তো নাই না। আমরা পেটিশন করছি লেকিন ওটার কোনো জবাব দেওয়া হয়েছে না। তারপরেও আমার বাবা, আমরা এখানে থাকি না, বাবা শিলং কাজ করেন। এই স্যাটারডে কল করে, আমার কাছে রেকর্ডিং আছে, কি বলে কল করে আমাদেরকে জানানো হয়েছে কি আপনা আপনারা আসেন, ঘর ভাঙ্গা হতেছে দুই দিন, সতেরো তারিখ সতেরো তারিখ আমরাকে বলা হতেছে কি ঘর ভাঙ্গা হয়ে যাবে। এই হিসাবে নেক্সট ডে সানডে ছিল, বাবা যেরকম তেরকম করে লিভ অ্যাপ্লিকেশন ওনার কলিগকে দিয়া আমরা নেক্সট দিন কোনো টিকিট নাই, একটা টিকিট যেরকম তেরকম করে উনি আসছেন, পরে আমরা আসছি। এরকম যদি আমরাকে থ্রেটেন করা হতেছে কি দুই দিন পরে আপনাদের ঘর ভাঙ্গা হয়ে যাবে, আমরা কি করে ওটা করব? বাবার লাইফ টাইমের কামাই আমরা এখানে রাখা হচ্ছে।
যদি সরকার আমাদের সঙ্গে এরকম করে, ওটা আমরা প্রোগ্রেসের খিলাফ নাই। যদি সরকার আমাদেরকে প্রপার কম্পেনসেশন দেয়, আমরা কেন কেন প্রোগ্রেসের খিলাফ হবো? লেকিন যদি সরকারে আমরা আমরা কেমন মারে রাখে দে, তা আমরা নিজের হকের জন্য, জাস্টিসের জন্য কেন আওয়াজ উঠাবো না? আপনারা ওটা দেখেন।
ভারতমালা প্রকল্পের যে জমি অধিগ্রহণ, সেই জমি অধিগ্রহণে আমাদেরকে অগ্রিম কোনো নোটিশ দেওয়া হয় না এবং উচ্ছেদ উচ্ছেদ করার লাগে যে কাটিগড়া সার্কেল অফিসার দলবল নিয়ে আসে আমাদেরকে জোর জবরদস্তি করে উচ্ছেদ করেছেন। এবং ওই দিকের যে আমাদের বাড়িঘর আছে বা এখানে যে পার্শ্ববর্তী যে বিল্ডিংটা আছে, ওই বিল্ডিংটার যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ বাবদ মাত্র ষোলো লাখ টাকা ধরা হয়েছে। এই যে বিল্ডিং, অন্ততপক্ষে এই বিল্ডিং নির্মাণ করতে প্রায় পঞ্চাশ পঞ্চাশ লক্ষ টাকার দরকার নিম্নতম। কিন্তু আমাদের যে ভারত সরকার যে তার ডেভেলপমেন্টের জন্য যে ভারতমালা প্রকল্প নিয়ে হাতে নিয়েছেন, এতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা জমি দিতে প্রস্তুত আছি। কিন্তু আমারে আমরা আমাদের জমির ন্যায্য মূল্য পাইতে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছি। আমরা আমাদের ন্যায্য মূল্য যখন পাবো তখনই সরকারকে আমরা ধন্যবাদ জানাবো। কিন্তু এখন আমরা জন্য সরকারকে মুর্দাবাদ জানাইতেছি এই কারণে, যেহেতু আমরা আমাদের জমি পিতৃ পিতৃ সম্পত্তি যেটা আমরা পেয়েছি সেটা আমাদেরকে সরকার জোরজবস্তি করে দখল করিতেছে, কিন্তু আমরা আমাদের আমরা আমাদের যে ন্যায্য মূল্য সেই ন্যায্য মূল্য হইতে বঞ্চিত হইতেছি। পার্শ্ববর্তী যে তারিণীপুর তৃতীয় যে জমিটা, সেই জমি অত্যন্ত নিম্ন নিম্নমানের জমি এবং সেই জমিটা হলো সর্বাবস্থায় জলের নিচে থাকে। কিন্তু আমাদের এই জমিটা অত্যন্ত উর্বর জমি, যেখানে কৃষিকাজের জন্য উপযোগী এবং এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ মণ প্রতি বিঘা প্রতি ফসল উৎপন্ন হয়। কিন্তু এখানে দেওয়া হইতেছে জমির মূল্য মাত্র সাঁইত্রিশ হাজার টাকা পার কাটা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। কিন্তু পার্শ্ববর্তী জমিতে দেওয়া হইতেছে দুই লক্ষ আঠারো হাজার টাকা। এত বেশি কেন পার্থক্য, এতকে কেন বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে আমাদের সঙ্গে? নিজ ফুলবাড়ি পার্ট ওয়ান এবং পার্শ্ববর্তী তারিণীপুর যে তৃতীয় যে, সেটা পাশাপাশি একই বাউন্ডারি, মানে একটা বাউন্ডারি শুধু আছে মিডিলে। এত বৈষম্যমূলক আচরণ কেন সরকারের আমাদের সঙ্গে করছে? আমরা এটার পূর্ণ বিচার চাই। আমাদের যে ক্ষতিপূরণ, সেই ন্যায্য ন্যায্য ক্ষতিপূরণ আমাদেরকে দিতে হবে। এই এই আমাদের দাবি। আমরা ভারত সরকারের ভারত সরকারের এই এই দুর্জবস্তি দখল করা আমরা মানছি না, মানব না।
জায়গা নাই, তারও জায়গা নাই, তারও জায়গা নাই। আর জায়গা আমরা বাচ্চা চাইন্তর জায়গা আমরা আমরা দখলে যার যারির জায়গা যার যারির খাইয়া যাইয়া এলকু ফাটোয়ারি হলে জরিপ করিয়া নিছইন। এই সময় আমরা নাম অন্তর্ভুক্ত আছে, আমরা সরজমিনও পাইয়া গেছইন। আর এরপরে হে নাম ঢুকাই দিছে প্রত্যেকর লগে,
কার নাম?
হাসান আহমদ, প্রত্যেকর লগে নয়জনের লগে তার নাম ঢুকাই দিছে।
হাসান আহমদ খে?
হাসান আহমদ হৌ হৌ গামফার গামফার মানুষ,
গাংভার গাংভার বাড়ি।
গাংপার বাড়ি এডিসির কিটা সম্পর্ক সম্পর্ক আছে এখন জানিয়ান না।
বাঁকা দূরই বাড়ি এডিসির এডিসির ময়ূরগড়ের বাই, আর হে তার মনসুর মনসুর এডিসির ময়ূরগড়ের বাই, আর সারা জায়গাত তার নাম হারাই দিছে।
ময়ূরগড় ভাই মনসুর মনসুর এডিসি ময়ূরগড়ের ভাই লাগে
কতটা জায়গার তার নাম আছে?
নয় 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 জনের লগে নাম হারাই দিছে।
নয় নয় জায়গাত এড করা। আর ইনো কোনো তারার দখলও কোনো জায়গাও নাই, কিছু নাই।
আমরা তার আর কোনো এক গুটিও জায়গা নাই, ফাও তৈবার জায়গা নাই তার আর।
এখন ফাটা ফাটোয়ারিরে কইলে ফাটোয়ারিয়ে জিও কিতা বাউতা বুঝ দে, ফাটোয়ারিয়ে কিলা জিও ঘুষ খাইছে খাইয়া এখন মানে এইখানেও তো জিও করে না, আইয়া কোনো সার্ভে নাই, কিছু নাই।
আমরা খাজনা তুইয়ার, আমরা খাজনা তুইয়ার খাইয়াও যাইয়ার।
এলো ব্রাঞ্চও গেলাম, আমরা কোনো দায়িত্ব জিও করে না, লয় না, সে মাতিলে কিছু হয় না। এখন আমরা কিতা করি, আমরা সব গরিব মানুষ এই সাইটর। আর এখন আমরা পয়সা পাইয়া না রাস্তা যাইব গিয়া, আমরা কীরকম কিতা করমু? আমরা তো এখন মরতে বাধ্য হইমু আমরা জায়গাত গিয়া। এখন আমরা কিতা করি, আমরা আমরা ওখানটা সলিউশনটা আমরা প্রশাসনে হোক, এলো ব্রাঞ্চে হোক, আর সার্কেল অফিসারে হোক, আমরা ওগুলা শেষ করি একটা। ফাটোয়ারি গেলে কোনো পাত্তা দে না, সার্কেল অফিসে গেলে কোনো খেয়ে পাত্তা দে না।
গোয়াবালি স্কুলের মাস্টার
এখন হান্নান মাস্টার যে নাম নয়জনের লগে এখন নয়জনের কাছে পাইতো নি, পুরা গ্রামের মানুষের কাছে একজনে পাইতো নি, পাইলে তো এ নিত। ও হইল আমরা আমরা রনও শেষ।
তার খানু পাইতো, তার দাদাইও ইনো আইয়া দখল করতেন না, বাপেও পাইছইন না, আর হে খানু পাইতো আইয়া শূন্যে।
আমরা আমরা একশো বছর থাকি এখান এই জায়গা আমরা খাইয়া যাই, আর আমরা বাপ দাদা হলে।
কাছাড় জেলার স্বাস্থ্য বিভাগ থেকে ডাক্তার আসতে বাধ্য হন ওনাদের স্বাস্থ্যের অবনতি ঘটে যাওয়ায়। অস্থায়ী কর্মচারীরা অভিযোগ করেন মিথ্যা ভাওতাবাজি দিয়ে ইঞ্জিনিয়ার তাদের শোষণ করে চলছেন দীর্ঘ ষোলো বছর ধরে। চাকুরি স্থায়ীকরণের আশ্বাস দিয়ে কাজ করিয়ে যাচ্ছেন বিভাগ। বর্তমানে তিন মাসের বেতন আটকে রয়েছে, কিন্তু এক মাসে বেতন দেওয়ার আশ্বাস দিয়েও চাকুরি স্থায়ীকরণের ব্যাপারে কিছু বলতে পারছেন না এসডিও ও ইঞ্জিনিয়ার। তাই বাধ্য হয়ে অস্থায়ী কর্মচারীরা অনশন ধর্মঘট চালিয়ে যাচ্ছেন। আগামীতে আরও জোরদার আন্দোলনে নামবেন বলে জানালেন কর্মচারীরা। বুধবার সকাল থেকে বাহাত্তর ঘন্টার ধর্নায় বসলেন শিলচরের পিএইচই ডিভিশন ওয়ানের ছাব্বিশ জন অস্থায়ী কর্মচারী। উল্লেখ্য, গত অক্টোবর নভেম্বর মাসের বেতনও পাননি অস্থায়ী কর্মচারীরা। তারা সাংবাদিকদের জানান, গত ষোলো বছর থেকে ক্যাজুয়ালভাবে কাজ করে চলছেন, এখন পর্যন্ত চাকরি স্থায়ীকরণের কোনো ব্যবস্থা হয়নি। যেটুকু ক্যাজুয়াল বেতন পান সেটুকু দিয়ে সংসার চালাতে ভীষণ কষ্টের মধ্যে পড়েন। তাছাড়া মধ্যে মধ্যে দু এক মাস বেতন বন্ধ থাকলেও তাদের বাঁচা দায় হয়ে পড়ে। আজকের ধর্ণা কার্যক্রমে উপস্থিত ছিলেন খোকন বিশ্বাস, কবীন্দ্র রুদ্রপাল, সুন্দর আকুড়া, বিভাস দাস, বিধু দাস, হাসান আলী বরভুইয়া, দীপক দেবনাথ, বিশ্বজিৎ সরকার, অভিজিৎ দাস, প্রকাশ সিং সহ আরও অনেকে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
স্বাগত জানাই রাজু দে। আসলাম আবার এই যে পিএইচই ডিভিশন ওয়ানের অস্থায়ী কর্মচারীদের যে একটা অনশন ধর্মঘট চলছে সেই জায়গায় আসলাম। একদম পিএইচই সদরঘাটের পিএইচই ডিভিশন ওয়ানের সামনে আমি আছি। ওনারা ধর্মঘটে বসছেন। খবর একটা পেলাম যে ওনাদের স্বাস্থ্যের হানিও হয়েছে, ওনাদের অবনতি হয়েছে, ওরা ডিটোরিয়েট করেছে হেলথ হেলথে অনেক ধরনের সমস্যা দেখা দিয়েছে, পেইন হয়েছে, অনেক ধরনের অসুস্থ হয়েছে। এই ঠান্ডার মধ্যে হবার কথাই অসুস্থতা। তো ওনাদের সঙ্গে একটু কথা বলবো। দাদা, ওনাদের কি অসুস্থতা হয়েছে একটু বলুন।
একজনকে একজন ডায়রিয়া হয়েছে, আর অন্যজন বুকে ব্যথা, আর তিন নম্বর জন আপনার মাথা ব্যথা, শরীরে ব্যথা, আর চারজনের নাম পেটে ব্যথা, ভীষণ পেটে ব্যথা।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো আপনারা কথা হয়েছে কিনা, বিভাগীয় কর্তৃপক্ষ এসেছেন কিনা?
হ্যাঁ, এসেছে তো। তান যে কথা বলেছে আমাদের তো কোনো রকমই হচ্ছে না। তান বলছে যে আমাদেরকে সংগঠন করে দুই লাখ টাকা দিবে আর একজনকে মিউনিসিপ্যালিটিতে চাকরি দিবে।
আপনার ছাব্বিশ জন টোটাল কতজন আছেন দাবিদার?
আমরা ছাব্বিশ জন।
ছাব্বিশ জন।
হ্যাঁ,
ছাব্বিশ জন কত বছর ধরে করছেন আপনার?
অত বিশ বছর ধরে, অনেকে ষোলো, অনেকে বিশ, এরকম।
করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের মানে বলছেন যে একজনকে দেবে, একজনকে ওনারা দাবি করছেন, এত বছর ধরে চাকরি করছেন, প্রায় ষোলো বছর ধরে করছেন, তো আপনারা এখন কি করতে চাইছেন?
একজনকে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ। আমরা চাইছি যে আমাদের সবাই ছাব্বিশ জনকে একসঙ্গে চাকরি দিলে দিতে হবে, না হলে আমরা এখানে আন্দোলন জারি রাখবো।
একজনকে দেওয়াটা আপনারা মানবে মানছেন না?
না না, মানবো না, মানবো না।
আচ্ছা, এই ঠান্ডার মধ্যে আপনাদের কেউ মানে কিরকম কষ্ট হচ্ছে?
অনেক কষ্ট হচ্ছে, ঠান্ডা তো বুঝতেই পারছেন, ঠান্ডার মধ্যে আমরা এখানে বসে আছি। হ্যাঁ,
আপনার নামটা কি?
শ্রী দীপক দেবনাথ।
আমরা ইঞ্জিনিয়ার স্যার আইসুন, আইয়া কইসুন যে আমি দুই লাখ টাকা দিমু আর একজনকে মিউনিসিপ্যালিটি চাকরি দিমু, আর বাকি আমরা ছাব্বিশ জনে কি করব?
দুই লাখ টাকা যে এটা আপনারা প্রতিজনকে দেবেন কিনা?
প্রতিজনকে না, ইয়েস, ছাব্বিশ জনকে ছাব্বিশ জনের যে বেতন, এক মাসের বেতন দিয়ে দিবেন, আর বাকি আমরা যে তিন মাস রানিং চলছে সে বেতনটা কীরকম এগুলো বললেন না যে তোমরা এইভাবে দিমু এইভাবে দিমু, এইগুলো তো সুন্দর করে বললেন না।
হুম হুম
আমরা যে এই যে ঠান্ডার মধ্যে যে যে অসুস্থ হয়েছে, আমার পাঁচজন মানুষ সিরিয়াস হয়েছে, সেটা দেখার জন্য তো ইঞ্জিনিয়ার সাহেব আসেন নাই যে কি হয়েছে।
হুম হুম হুম
আমি আর কি বলবো, আমরা বলার তো কিছু নেই, কোনো রাস্তা নাই, কোনো কিছু নেই, সে আমরা পড়ে গেছি।
হুম আপনার নামটা কি?
হাসান আলী বড়ভূইয়া।
হুম
আমরা দু মাস আজকে আঠারো উনিশ দিন চলছে, আমরা আমরা যে এই যে না খেয়ে আমরা কাজ করছি, একটি পয়সাও নাই।
হুম
কোনো কোনো দোকানদার আছে, দোকানদার কাছ থেকে বাকি নিয়েছি, ওরা বাকি দিতে আর খুঁজছে না, কত কত দেবে। তাই আমরা না খেয়ে একরকম অর্ধ আহারেই আছি। আবার এই যে ইঞ্জিনিয়ার স্যারটা গত যে দু মাস গেল, একদিন আসে বলেন নাই যে তোমাদের বেতন দিতে পারছি না, বা এক সপ্তাহ বা দু সপ্তাহের ভিতরে দেবে, তাও বলেন নাই। কাল আসছিলেন, যখন আমরা ধর্মঘট শুরু করেছি তারপর কাল এসেছিলেন, এসে বললেন ডিসি সাহেব বলেছেন যে আমরা উনি দু লাখ টাকা দিবেন আর আপনারা কাজ চালিয়ে যান। আর দু লাখ টাকা দিলে তো আমাদের দেখেন ছাব্বিশ জনের বেতনই প্রায় দু লাখ টাকা হয়ে যায় এক মাসে, কিন্তু আমরা দু মাসের দু মাসের উপরে এক মাসের বেতন হয়ে যায় দু লাখ টাকা। আর এক এক মাসের যদি দেন আর কখন দেবেন তার তো ঠিক নেই।
তিনি তিনি
দু লাখ টাকা দিলে পরে আপনাদের এক মাসের এক মাসের বেতন ওঠে।
আপনাদের এক মাস এক মাসে বেতন হয়, চার লাখ টাকা দিলে হয়তো দু মাসের বেতন হতে পারে, এক মাসের বেতন পুরা হলে দিবেন কি না তাও বিশ্বাস নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু তার প্রতিশ্রুতির কোনো আমরা ঠিক পাচ্ছি না, তো কখন দিবেন না দিবেন। তো এরকম করে আমরা যদি দুদিন পরে পরে আমরা আন্দোলন করতে হয়, আজকে দিলেন এক লাখ এক মাসের বেতন, আর মাস পুরা হলে আর এক মাসের বেতন দিবেন কিনা তাও ঠিক নেই, তো আরেক মাস হয়ে যাবে আবার।
হুম
তখন আমরা এরকম করে দুদিন পরে পরে কি আন্দোলন নামবো নাকি? আমাদের কমসে কম তো দু মাসের বেতন, এক মাস তিন মাস পুরা হয়নি, তিন তিন মাস যখন পুরা হবে আরেক মাসের দিবেন। এখন তো দু লাখ টাকা দেওয়াটা প্রয়োজন ছিল না। আমরা কি করে চলি? আমরা তো খেয়ে তো কাজ করতে হবে।
না, আপনাদের প্রতি কোনো সিম্প্যাথি নেই, এটাই বুঝা।
কোনো কোনো সিম্পিতি নেই। সিম্পিতি যদি থাকতো তাহলে তো ওরকম কথাই বলতেন, এক মাস পরে বলতেন যে আমরা এক মাস হয়ে গেছে তোমাদের, আগে তো এক মাস হলে পাঁচ সাত তারিখে দিয়ে দিতেন, কিন্তু পাঁচ সাত তারিখ গেলে দু মাস হয়ে গেল, একদিন বললেন না যে তোমাদের বেতন দিতে পারছি না বা কিছু অপেক্ষা করো, কিচ্ছু বলেন নেই। আমাদের যে এখানে এমপ্লয়িরা আছেন তাদের বলছি, যেমন দিলীপ দা এখানে আছিলেন, দিলীপ দাকে বলছে কি দাদা আমরা বেতনের কি হলো, বলেন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারকে তো আমরা বলেছি, বলেন কোনো খবর নাই, কোথার থেকে দেবো, আমার কাছে পয়সা নেই। তো পয়সা নেই তো এতদিন এতদিন কি করে চালালেন? এতদিন যে আমরা কাম করলাম, আপনারা যাই দেন না কেন দিয়েছেন, কিন্তু মাস মাস দিয়েছেন, পাঁচ তারিখ হোক বা কোনো মাসে কোনো মাসে দশ তারিখ।
আপনি আপনি প্রশাসনের কাছে কি রিকোয়েস্ট করতে চান?
আমরা যাতে যে ছেলেগুলো আছে তাদের চাকরি নিয়মিতকরণ যাতে হয়, আর তারপর আমরা মাসে মাসে যাতে বেতন পেয়ে যাই।
হুম হুম।
দীর্ঘদিনের বহু প্রতীক্ষিত দাবি পূরণে আজ বুধবার হাইলাকান্দিতে সাংবাদিক সম্মেলন করে আসাম সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের তথ্য ও জনসংযোগ, সামাজিক ন্যায় ইত্যাদি বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা সহ অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের কেন্দ্রীয় এবং রাজ্য স্তরের কার্যকর্তাদের প্রয়াসে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের উপসভাপতি হরিমোহন রাজভর। রাজ্য সরকার তাদের দাবি পূরণকে ঐতিহাসিক আখ্যায়িত করেন। এ নিয়ে যাদের অবদান অতুলনীয় তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তন্মধ্যে রয়েছেন সাংসদ কৃপানাথ মাল্লা, জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মাল্লা বড়ুয়া, রাজ্যের পশুপালন, মিন ইত্যাদি বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কৃষি আবগারি বিভাগের মন্ত্রী অতুল বোরা, রাজস্ব দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের মন্ত্রী কেশব মহন্ত, খাদ্য অসামরিক বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক বিজয় মালাকার, রূপেশ গোয়ালা, কাছাড় চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ রায়, প্রাক্তন মন্ত্রী অজিত সিং প্রমুখদের শুভেচ্ছা জ্ঞাপন করেন। এদিকে ভর রাজভর কমিটির রাজ্যিক সভাপতি জনার্দন রাজভর, সম্পাদক হরিনাথ ভরকে ও সাধুবাদ জানান তিনি। এতে উপস্থিত ছিলেন জেলা সভাপতি হরিদয়াল রাজভর, কেন্দ্রীয় সদস্য লক্ষণ রাজভর প্রমুখ। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
ধন্যবাদ। আজকের এই ঐতিহাসিক পবিত্র লগ্নে আমাদের যারা মিডিয়ার ভাইরা এখানে উপস্থিত আছেন, আজকের এই আমরা ঐতিহাসিক পুণ্যলগ্নে সর্বপ্রথম আমার যিনি আসামের মুখ্যমন্ত্রী, ডাইনামিক কর্মবীর কর্মতৎপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তিনি কাছে আমার অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের সাড়ে সাত লক্ষ সদস্য আসামে যারা আছেন সবাই আমরা বিশেষ করে চিরকৃতজ্ঞ থাকব। এর জন্য চিরকৃতজ্ঞ থাকব যে আমাদের দীর্ঘদিনের ঐতিহাসিক দাবি কোনো দল কোনো সংগঠন আমাদেরকে স্বীকৃতি প্রদান করেনি, যিনি আজকে আমার এই মাননীয় মুখ্যমন্ত্রী আমার ভর রাজভর সমাজের অধিকারকে আজকে আমাদের প্রদান করেছেন। এই পুণ্য লগ্নে ভগবানের কাছে তিনি মঙ্গল কামনা করি। আমার ভর রাজভর সমাজের যারা সদস্য আছেন সবার কাছে আমি প্রার্থনা রাখব যে তিনি আরোগ্য এবং দীর্ঘায়ু কামনা এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের পূর্ণ সহযোগিতা আগ বাড়িয়ে দিব। আমার দু নম্বর মন্ত্রী যিনি মোটামুটি আমার এই ডিপার্টমেন্টের social justice minister Pijush Hazarika মহাশয়, গতদিনে আমাদের সাথে পুলিশ গেস্ট হাউসে দেখা হয়েছিল। তিনি সেখানে বলেছিলেন যে আপনাদের ভর রাতভরে অফিসি যে মর্যাদা সেটা কালকের মধ্যেই নোটিফিকেশন হয়ে যাবে এবং তিনি কথা কাজে এত অপ্রিয় অবাস্তব বাস্তবে যে সম্পর্ক বা মিল, তার জন্য তিনি কাছে আমরা চিরকৃতজ্ঞ। ভগবানের কাছে তিনি মঙ্গল কামনা করি, মঙ্গল কামনা করি যিনি বরাক থেকে প্রথম সিগনেটরি হিসেবে আমার এই অখিল ভারতীয় ভর রাজভর সংগঠনের আবেগকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তিনি একজন সৈনিকের ভূমিকা পালন করেছিলেন।
ইনি রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। ভগবানের কাছে তিনি এই বলিষ্ঠ নেতৃত্ব এবং পদক্ষেপকে আমরা ধন্যবাদ জানাই, যিনিরা একত্রিতভাবে বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে এই বরাক থেকে গিয়ে এক পুরা মন্ত্রিত্ব এবং বিধায়কের প্রতিনিধি দল হিসেবে সক্রিয় ভূমিকা নিয়ে আমাদের ভর রাজভর সংগঠনের অধিকারকে অধিকারকে আদায় করে দেওয়ার জন্য তারা আমাদেরকে সাহায্য করেছিলেন। এই কৃষ্ণেন্দুদা বর্তমানে তিনি পদোন্নতি হয়েছে, ভগবানের কাছে আমরা মঙ্গল কামনা করব যে তিনি আরো এগিয়ে যাবেন। আমি কেশবদাকে আমার ভর রাজভর সংগঠনের পক্ষ থেকে শতকোটি প্রণাম জানাচ্ছি, ভুরি ভুরি আশীর্বাদ জানাচ্ছি যে যিনি মোটামুটি আমার এই ভর রাজভর সমাজকে এগিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে তিনি অকৃত্রিম মোটামুটি সাহায্য সহযোগিতার জন্য আজকে বর্তমান সাংসদ কৃপানাথ মালাকে আমার ভর রাজভর সম্প্রদায়ের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার কৌশিক রায়, যিনি প্রায় আমাদের ভর রাজভর সম্প্রদায়ের প্রায় সমপুত্রের আমাদের ভাই, তিনি নিজে সেক্রেটারিও ছিলেন আমাদের ভর রাজভরের এই অধিকার আদায়ের ক্ষেত্রে এবং টিম আকারে বারবার যিনি মুখ্যমন্ত্রীকে প্রেরণা দিয়েছিলেন এবং প্রেরিত করেছিলেন যে আমার এই ভর রাজভর সম্প্রদায়ের পক্ষ থেকে আমার এই কৌশিক রায় আমার পরিবারের সদস্য হিসাবে আমি তিনি কাছে ভগবানের কাছে অশেষ কোটি কোটি মঙ্গল কামনা করছি। সাংসদ পরিমল দা, যিনি আমাদের আমার ভর রাজভরের অধিকার আদায়ের ক্ষেত্রে তিনি টিম আকারে যখন মুখ্যমন্ত্রীর কাছে যোগাযোগ করা হয় তখন তিনি নিজের সাথে যান এবং এই ভর রাজভর এর অধিকার আদায়ের ক্ষেত্রে তিনি আমাদেরকে প্রেরণা যোগান এবং সাহায্য করেন। তিনিকে আমার ভর রাজভর অখিল ভারতীয় রাজভর সংগঠন থেকে অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা কামনা করছি। আজকের এই পবিত্র লগ্নে আমার অসম গণপরিষদের সভাপতি অতুল বরা মহাশয়, যিনি আমার দলের সভাপতি, তিনিকে আমি বারবার যখনই এটা আলোকপাত করেছিলাম আমাদের মোটামুটি ভর রাজভর সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যিনি আমাদেরকে সাহায্য করেছেন উনির নাম জনার্দন রাজভর। তিনিকে আমার অসম প্রদেশের বিভিন্ন কমিটি এবং আমার অসমের সাত লক্ষ যারা ভর রাজভর সম্প্রদায়ের আছেন সবাই, সবার পক্ষ থেকে তিনিকে আমরা শতকোটি প্রণাম। আমাদের যারা ভর রাজভর সমাজের কথা সর্বদাই উল্লেখ করে থাকেন, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংজি, আমাদের বিশেষ করে আরো বিশিষ্ট যারা মোটামুটি কেন্দ্রীয় মন্ত্রীবৃন্দ আছেন এবং আমার মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি, যিনি মোটামুটি ভাষণে উঠার পরে উত্তরপ্রদেশে ভর রাজভরের কথা প্রায় উল্লেখ করে থাকেন, তিনিকে আমরা ভর রাজভর সম্প্রদায়ের পক্ষ থেকে কোটি কোটি প্রণাম জানাচ্ছি যে তিনি প্রেরণা, তিনি সবের অকৃত্রিম সাহায্য এবং সহযোগিতা আমাদেরকে আজকে এগিয়ে নিতে সাহায্য করেছে। আমি একটা নাম উল্লেখ না করে পারছি না, যিনি মোটামুটি আমাদেরকে প্রেরণা দিয়েছেন নয়, আর্থিক থেকে আরম্ভ করে বিভিন্ন করে সাহায্য করেছেন, অমিত শাহজি, যিনি প্রায় মোটামুটি আমাদের পরিবারের সদস্যের মতো সাহায্য করেছেন। আমি অমিত শাহজির প্রতি আমার ভর রাজভর সমাজের পক্ষ থেকে, আমি নিজে একজন কেন্দ্রীয় কমিটির সদস্য, আজকে এখানে যারা উপস্থিত আছেন প্রায় তিন চারজন আমার অল ইন্ডিয়া কেন্দ্র কমিটির সদস্য আছেন, তাদের সবের পক্ষে থেকে আমার অমিত শাহজিকে আমরা হার্দিক অভিনন্দন, শতকোটি প্রণাম এবং তিনি দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি। যে বিজ্ঞপ্তি জারি করে আমাদের ভর রাজভর সম্প্রদায়কে চিরদিনের জন্য একটা সংরক্ষণ এর আওতায় এনে আমার পিছিয়ে পড়া নিচে পড়া যারা ছাত্র থেকে শুরু করে নিপীড়িত পিছিয়ে সবাইকে এগিয়ে নেওয়ার যে একটা ঐতিহাসিক পদক্ষেপ, এই পবিত্র দিন হিসাবে আমি সবাইকে আমার অন্তঃস্থল থেকে ভুরি ভুরি ধন্যবাদ জানাই।
আজ Lions Club of Silchar Valley View এর উদ্যোগে সেন্ট্রাল সিনিয়র সেকেন্ডারি স্কুল শিলচরে কেরিয়ার অ্যাসপিরেশন অ্যান্ড কাউন্সেলিং এবং a healthy heart has a healthy brain বিষয়ের উপর একটি সেমিনার আয়োজন করা হয়। উক্ত সভায় মুখ্য বক্তারূপে উপস্থিত ছিলেন রাষ্ট্রসংঘের প্রাক্তন স্টাফ সদস্য লায়ন সুভাষ চৌধুরী। তিনি অত্যন্ত প্রাঞ্জল ভাষায় প্রায় সত্তর জন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য কর্মকর্তাদের উপস্থিতিতে মূল বিষয়বস্তু উপস্থাপন করেন। প্রায় দুই ঘন্টা সময়কালীন চলা এই সচেতনতা সভা অত্যন্ত ফলপ্রসূ হয়। অনুষ্ঠানের পরিচালনা করেন প্রশান্ত ভট্টাচার্য। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন শিলচর ভ্যালি ভিউয়ের জেনারেল সেক্রেটারি অনুপ রায়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ক্লাব ভ্যালি ভিউয়ের সার্ভিস চেয়ারপারসন মিনারা বেগম লস্কর, স্কুলের প্রিন্সিপাল বিশ্বরূপা ভট্টাচার্য, ভাইস প্রিন্সিপাল মৌসুমী দত্ত, অঙ্কিতা দেব, শিল্পা পাল, প্রিয়াঙ্কা নাগ, বিশ্বজিৎ দাশগুপ্ত প্রমুখ। Lions district three two two G এর জোন চেয়ারপারসন সঞ্জীব রায় স্কুল কর্তৃপক্ষকে অনুষ্ঠানের সফলতার সাথে আয়োজনে সহযোগিতা করতে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। আজকের সংবাদ এই পর্যন্তই। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।